Welcome বন্ধুরা, অর্চুর হেসেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মাটন ব্রেন ফ্রাই করে দেখাবো তোমাদের, কেমন লাগে এটা দেখতে থাকো তোমরা। আমি এখানে দুটো মাটন ব্রেন নিয়েছি, এটা আজকে আমি ফ্রাই করব। তার আগে আমি এটা বয়েল করে নেব একটু হলুদ আর একটু নুন দিয়ে। মাটন ব্রেন ফ্রাই করার জন্য হাফ কুচনো টমেটো নিয়েছি, অল্প ধনে পাতা কুচনো নিয়েছি, একটা কাঁচা ঝাল নিয়েছি, আপনারা এটা চাইলে একটু বেশিও নিতে পারেন। এটা দুটো পেঁয়াজ কুচিয়ে একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, হাফ বাটি আদা পেশা, হাফ বাটি রসুন পেশা, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর নুন আর তেল তো সবগুলোতেই লাগে, আপনারা জানেন। এই বয়েল করা মাটন ব্রেন একটু ওপর থেকে পাতলা একটা লেয়ার থাকে, সেটাকে আমার একটু ছাড়িয়ে নিতে হবে। এই লেয়ারটা থাকলে ওটা খেতে ভালো লাগবে না। এই লেয়ারটা ওপর থেকে একটু ছাড়িয়ে নিতে হবে। আর ভেতরে একটা শিরা মতো থাকে, সেই শিরাগুলো আস্তে আস্তে আপনাদের বের করে ফেলতে হবে। ব্রেনটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, শিরাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। গ্যাসটা অন করলাম। এবার আমি এই গ্যাসটায় ফ্রাইং প্যানে একটু তেল দেব। আমি চপড অনিয়নগুলো এই তেলের মধ্যে ফ্রাই করব, কিন্তু বেশি ফ্রাই করব না, যাতে এই অনিয়নগুলো লাল না হয়ে যায়। আমি হালকা হালকা এটাকে ফ্রাই করব। এবার দিলাম চপ কাঁচা লঙ্কা, আর দেব ধনিয়া পাত্তা, আর দেব টমেটো কুচি, কিন্তু এগুলো হাফ হাফ দেব, পরে গার্নিশ করার জন্য হাফ রেখে দিলাম। এবার আমি এতে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে নাড়াচাড়া করব। আমি এটা খুব কম তেলে রান্নাটা করছি, কেননা ব্রেন ইটসেলফ খুব ক্রিমি জিনিস, এটাতে বেশ তেল ছাড়বে, সেই জন্য আমার বেশি রান্নায় তেল দিতে হবে না। এই মশলায় আমি একটু জল অ্যাড করলাম। এবার আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব, আর দেব পছন্দ মতো যে যতটা চাও ততটা লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করবে।
মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মেন ইনগ্রিডিয়েন্টস, এই যে আমার মাটন ব্রেন, এটা এতে ঢেলে দেব। বন্ধুরা, এই রান্নায় আমি শুরুতেই ব্রেনের সাথে নুন দিয়েছিলাম, তারপর আবার একটু টেস্ট করে তোমরা নুনটা দেবে। বয়েল করার সময় নুন দেওয়া ছিল, পরে আবার যতটা লাগবে তোমরা সেই বুঝে নুন এতে অ্যাড করবে। আমি শেষে একটু তেল অ্যাড করছি। আমার এই ফ্রাইটা অলমোস্ট হয়ে এসছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে এটা সার্ভ করার জন্য রেডি করে ফেলবো। আমি এটা সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। বন্ধুরা, মাটন ব্রেন ফ্রাই ফিনিশড। আজকে দেখো কত ইয়াম্মি লাগছে এটা দেখতে।